মিজোরাম শব্দটি দুটি অংশে বিভক্ত। মিজো মানে পার্বত্য জনগণ এবং রাম মানে ভূমি। তাই মিজোরামের আক্ষরিক অর্থ হল পার্বত্য জনগণের ভূমি। মিজোরাম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি ছোট্ট কিন্তু মনোরম রাজ্য। এর রাজধানীর নাম আইজাওয়াল। বিশ ফেব্রুয়ারি উনিশশো সাতাশি সালে মিজোরাম একটি রাজ্যে রূপান্তরিত হয়। পরবর্তীতে ভারত মিজোরামকে পঁচিশতম বৃহত্তম রাজ্য হিসেবে ঘোষণা করে। বর্তমানে রাজ্যটি এগারোটি জেলায় বিভক্ত এবং এর মোট এলাকা প্রায় আট হাজার একশত উনচল্লিশ বর্গ মাইল জুড়ে বিস্তৃত। ভৌগোলিকভাবে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর প্রায় ছয়শো তিরিশ মাইল সীমানা মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে রয়েছে। প্রকৃতির সান্নিধ্য, শান্ত পরিবেশ এবং সংস্কৃতির বৈচিত্র্যের জন্য মিজোরাম বিশেষভাবে পরিচিত। এটি পর্যটকদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। মিজোরাম ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এর পূর্ব ও দক্ষিণে মিয়ানমার, সাবেক বার্মা এবং পশ্চিমে বাংলাদেশ। উত্তরে ত্রিপুরা, আসাম এবং উত্তর পূর্বে মণিপুর মিজোরামের প্রতিবেশী রাজ্য। মিজোরামের সরকারি ভাষা হল মিজো, ইংরেজি এবং হিন্দি। ভাষাটি তিব্বত বর্মন ভাষা পরিবারের কুকি শাখার অন্তর্ভুক্ত। এটি মিজো জনগণের প্রধান ভাষা, তবে ইংরেজি প্রশাসনিক কাজে ও শিক্ষাক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, আর হিন্দি দেশের অন্যান্য অংশের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আতিথেয়তার জন্য মিজোরামের মানুষদের সারা বিশ্বে খ্যাতি রয়েছে। তারা অত্যন্ত সহজ সরল এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের। মিজোরামে একটি বিশেষ উল্লেখযোগ্য বিষয় হল সেখানে লিঙ্গ বৈষম্যের কোনো অস্তিত্ব নেই। এই মনোভাব তাদেরকে আরও অনেক প্রশংসনীয় এবং অনন্য করে তুলেছে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মিজোরামের মোট জনসংখ্যা ছিল দশ লক্ষ একানব্বই হাজার চোদ্দ জন। এর মধ্যে অধিকাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় মিজোরামের প্রধান অভিবাসীরা কুকি নামে পরিচিত ছিল। এর পরের দফায় আসা অভিবাসীদের বলা হতো নতুন কুকি এবং সবশেষে আসা অভিবাসীদের বলা হতো লুসাই নামে। তারা সবাই আস্তে আস্তে মিজোরামের সমাজ এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। মিজোরামের ইতিহাস। ধারণা করা হয় মিজোরা চীনের ইয়ালুং নদীর তীরে অবস্থিত সিনলুং বা সিনলুংসান থেকে তাদের যাত্রা শুরু করেছিল। প্রথমে তারা শান রাজ্যে বস্তি স্থাপন করে, এরপর ষোলো শতকের মাঝামাঝি খাম্পাত অঞ্চলে এবং পরবর্তীতে স্থায়ীভাবে চীন পাহাড়ে বস্তি গড়ে তোলে। উনিশশো পঁচাশি সালে ব্রিটিশ সরকার মিজো পাহাড়কে আনুষ্ঠানিকভাবে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে ঘোষণা করে। উনিশশো পঁয়ত্রিশ সালে লুসাই পাহাড় সহ আসামের উপজাতীয় অঞ্চলগুলোকে বহিষ্কৃত এলাকা ঘোষণা করা হয়। এরপর উনিশশো ছেচল্লিশ সালের নয় এপ্রিল ব্রিটিশ শাসনের সময় গড়ে ওঠা মিজোরামের প্রথম রাজনৈতিক দল Mizo Common People's Union Lushai পাহাড়ে তাদের কার্যক্রম শুরু করে। এটি মিজোরামের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত। এরপর উনিশশো উনষাট সালে মিজো হিলস মৌতম দুর্ভিক্ষ নামে এক ভয়াবহ দুর্ভিক্ষের কবলে পড়ে। এই প্রাকৃতিক দুর্যোগটি সে সময় খাদ্য সংকটের সৃষ্টি করে। এই সময়ে উনিশশো পঞ্চান্ন সালে মিজো কালচারাল সোসাইটি দুর্ভিক্ষ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো ষাট সালের মার্চ মাসে দুর্ভিক্ষ চলাকালীন এই সোসাইটির নাম পরিবর্তন করে মৌতম ফ্রন্ট রাখা হয়। পরে উনিশশো ষাট সালের সেপ্টেম্বরে এটি আরও বড় লক্ষ্য নিয়ে Mizo National Farming Front M N F F নামে পুনর্গঠিত হয়। উনিশশো একষট্টি সালের বাইশ অক্টোবর লালডেঙ্গার নেতৃত্বে এই সংগঠনটি একটি রাজনৈতিক দল হিসেবে পুনর্গঠিত হয়। এই দলটি মিজোরামের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে মিজো ন্যাশনাল ফ্রন্টকে এম এন এফ নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর মধ্যেই জেলা পরিষদের একটি প্রতিনিধি দল তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করে। উনিশশো একাত্তর সালের মে মাসে মিজোরামকে একটি পূর্ণাঙ্গ রাজ্য করার দাবি করে। অবশেষে মিজোরাম উনিশশো সাতাশি সালের বিশে ফেব্রুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়। মিজোরামের ঐতিহ্য। মিজো সম্প্রদায়ের তিনটি প্রধান উৎসব হল চাপচারকুট, পাউলকুট এবং মিমকুট। এগুলো মূলত কৃষি কাজের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। চাপচারকুট মার্চ মাসে জঙ্গল পরিষ্কার করার পর উদযাপিত হয়, আর পাউলকুট ও মিমকুট আগস্ট এবং সেপ্টেম্বর মাসে ভুট্টা কাটার পর পালিত হয়। এছাড়া ডিসেম্বর মাসে খড় কাটার উৎসবও বেশ ধুমধাম করে উদযাপিত হয়। এই উৎসবগুলোতে মিজোরা তাদের ঐতিহ্যবাহী নাচ এবং গানের মাধ্যমে আনন্দ ভাগ করে নেয়। মিজো লোক সংস্কৃতির মধ্যে চিউ নাচ এবং বাঁশ নাচ বিশেষভাবে বিখ্যাত। পাশাপাশি অতিথেয়তার প্রতীক হিসেবে তারা খুল্লা আলাম এবং সি লাম নৃত্য পরিবেশন করে। মিজো সঙ্গীত উপজাতি থেকে উপজাতিতে ভিন্ন হয়ে থাকে। প্রতিটি উপজাতির নিজস্ব ধারার সুর ও ছন্দ রয়েছে। তারা সঙ্গীত পরিবেশনের জন্য বিভিন্ন প্রকার বাদ্যযন্ত্র ব্যবহার করে। কিছু প্রধান তারযুক্ত বাদ্যযন্ত্র হল টিংটান, লেমলাউ এবং তুয়ুমদার। এই বাদ্যযন্ত্রগুলির অনন্য সুর মিজো সঙ্গীতকে আরও সমৃদ্ধ এবং প্রাণবন্ত করে তোলে।
পুয়ান হল মিজোদের অন্যতম ঐতিহ্যবাহী পোশাক। এই পোশাক পুরুষ এবং মহিলা উভয়ই পরিধান করেন। মহিলাদের জন্য আরও একটি জনপ্রিয় পোশাক হল পুয়ানচেই। মিজো মহিলাদের ঐতিহ্যবাহী ব্লাউজ হল কাউরচেই। অন্যদিকে পুরুষরা ঐতিহ্যের সঙ্গে মানানসই নগতেখের নামে একটি বিশেষ ধরনের ঐতিহ্যবাহী কাপড় ব্যবহার করেন। পোশাকের পাশাপাশি মিজোর মানুষ তাদের অত্যন্ত নান্দনিক হস্তশিল্পের জন্য বিখ্যাত। তারা বাঁশ এবং টেক্সটাইল দিয়ে তৈরি বিভিন্ন সুন্দর হস্তশিল্প তৈরি করে, যা তাদের সৃজনশীলতার পরিচয় দেয়। মিজোরামের ঐতিহ্যবাহী খাদ্য। মিজো সম্প্রদায়ের ঐতিহ্যের অংশ হিসেবে খাবার পরিবেশন করা হয় কলা পাতায়। এই প্রথা খাবারের স্বাদ এবং পরিবেশনাকে আরও বিশেষ করে তোলে। কিছু সুস্বাদু ঐতিহ্যবাহী খাবারের মধ্যে উল্লেখযোগ্য হল বাই, কোটপিঠা, ভাওয়াস্কারেপ, বাঁশের শুট ফ্রাই, মিসা মাছ পোড়া ইত্যাদি। এইসব খাবার মিজো সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। চলুন আমরা মিজোরামের কিছু দর্শনীয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। ভান্টাউং ফলস। মিজোরাম স্টেটের শেরচিপ শহরে এই ভান্টাউং ফলসটি দেখতে পাবেন। এটি মিজোরামের আকর্ষণীয় সৌন্দর্য স্পট, যা সবসময় পর্যটকদের নজর কাড়ে। এই জলপ্রপাতটি পাহাড় এবং ঘন সবুজ বন দ্বারা ঘিরে রয়েছে, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এই জলপ্রপাতের শব্দ কানে আসে গানের মতো। মিজোরামের এই জলপ্রপাত রাজ্যের অন্যতম দর্শনীয় স্থান। এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক দারুণ অভিজ্ঞতার সৃষ্টি করে। মুলেন ন্যাশনাল পার্ক। মুলেন জাতীয় উদ্যান পাখিদের জন্য এক অনন্য স্থান। এখানে আপনি রঙিন ও সুন্দর পাখির এক বিশাল সংখ্যা দেখতে পাবেন। কিছু অত্যন্ত বিরল পাখিরও দেখা মিলবে এই পার্কটিতে। উদ্যানটি সবুজে ভরপুর। এর মধ্য দিয়ে প্রবাহিত বেশ কিছু নদী ও স্রোত দৃশ্যমান, যা প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে তোলে। দূর থেকে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী দেখতে পারবেন এবং এটি ফটোগ্রাফির জন্য একটি অসাধারণ স্থান। এই স্থানটি প্রকৃতির প্রেমিকদের জন্য একটি দর্শনীয় গন্তব্য। The Nagasi stream. এটি মিজোরামের লুংলেই জেলায় অবস্থিত। নাগাসি স্ট্রিম একটি ছোট ঝকঝকে নদী, যা মনোরম পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ এবং সুন্দর জলবায়ুর জন্য সমাদৃত। এখানে এসে আপনার প্রিয়জনের সঙ্গে দারুণ কিছু সময় কাটাতে পারবেন। নদীর প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ উপভোগ করতে পারবেন, যা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতার সৃষ্টি করে। এছাড়াও এখানে ফটোগ্রাফির জন্য চমৎকার স্থান রয়েছে। এর মনোমুগ্ধকর দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করতে আপনাকে অবশ্যই এই স্থানটি পরিদর্শন করা উচিত।
আপনি মিজোরামে যেভাবে পৌঁছাতে পারবেন। মিজোরামের প্রধান রেল স্টেশন হল বৈরাবী, যা কোলাসিব জেলায় অবস্থিত। মিজোরামের নিকটতম রেল স্টেশন হল আগরতলা, যা একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। আপনি শিলচর, গুয়াহাটি, ইম্ফল এবং আগরতলা হয়ে আইজলে পৌঁছাতে পারেন। ট্যুরিস্ট এবং প্রাইভেট বাসও সেখানে পাওয়া যায়। আইজলে একটি অভ্যন্তরীণ বিমানবন্দর লেংপুই বিমানবন্দর রয়েছে। এটি গুয়াহাটি, ইম্ফল এবং কলকাতার মতো শহরের সঙ্গে নিয়মিত ফ্লাইট পরিচালনা করে। ডিমাপুর এবং আগরতলার ফ্লাইটও আইজল থেকে খুব সহজেই পাওয়া যায়। ভ্রমণকারীর সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় এবং অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।